আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চান? ধরুন আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা জানেন না, এখন কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখবেন? দেন আপনার যদি আশেপাশে কারো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে চান, আপনি কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা খুব সহজে দেখতে পারবেন। এখন আপনি কিভাবে এই কাজটা করবেন, এই কাজটা করতে হলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। তো এখন আমি কি করব, এখন আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে চান, প্রথমে কি করবেন, আপনার ফোনের সেটিংসে ঢুকবেন। তো এখান থেকে আমি কি করব, আমার ফোনের এই সেটিংসে ঢুকে যাব। সেটিংসে ঢুকে যাওয়ার পরে এখানে দেখেন গুগল, এই গুগলে চাপ দিব। গুগলে চাপ দেওয়ার পর এখানে দেখেন এল সার্ভিস, এই এল সার্ভিসে আসবো। তারপরে এখানে দেখেন একটু নিচে আসবো, এই যে একটু নিচে আসবো, এই যে এখানে দেখেন অটো উইথ গুগল, আমি কি করব, এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আমি কি করব, এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখেন ফেসবুক ডট কম, এখন আমি এই ফেসবুক ডট কমে চাপ দিব। ফেসবুক ডট কমে চাপ দেওয়ার পরে এখানে দেখেন পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা মানে কি, আপনার ফোনে যে লকটা আছে সেই লকটা এখানে দিয়ে দিতে বলছে। আপনার স্ক্রিন পেপারে যে লকটা আছে সেই লকটা এখানে শো করবে। আমি এখানে আমার স্ক্রিন পেপারের লকটা দিয়ে নেব। আমি কিন্তু এখন আমার স্ক্রিন পেপারের লকটা দিয়ে নিয়েছি। দেখেন এখন কিন্তু আমি আমার স্ক্রিন পেপারের লকটা দিয়ে দিলাম। দেওয়ানোর পরে এই যে এখানে দেখেন আমার ফেসবুকটা আছে, ফেসবুকের পাশে এখানে চোখ আইকন আছে। এখন যদি এই চোখ আইকনে ক্লিক করি, দেখবেন এই যে পাসওয়ার্ডটা শো করছে। এখন কিন্তু আমি চাপ দিলাম, দেখেন পাসওয়ার্ডটা শো করে না। এই যে আমি আবার চোখে চাপ দিলাম, পাসওয়ার্ডটা শো করছে। আপনি চাইলে এভাবে যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখন পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।